হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি।
হ্যালো হ্যালো করো, হাই করো, হ্যালো। সবাই গাড়ি করে এখন যাচ্ছি ঘুরতে। গান চালু হয়ে গেছে আর ডুকু চুপ করে বসে আছে। আজকে ডুকু একটা বাজে কাজ করেছে, যাওয়ার আগেই খাওয়ার খাইয়েছি, পুরো বমি করেছে, তো ওই জন্য আরোই লেট হয়ে গেছে আমাদের। গাড়ি করে যাচ্ছি সবাই। তোমার কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালোই লাগছে, সবাই মিলে একসাথে যাওয়া হচ্ছে গাড়িতে। इधर बैठा है सचिन तेंदुलकर,
অবিনাশ,
इधर रियान पॉल। हाय
মাথাটা খুলে দাও না, মাথাটা খুলে দাও বাবা।
মাদার কোন
আজ আমরা বেরিয়ে পড়লাম ইউকের আর এক খুব সুন্দর জায়গা Lake District ঘোরার জন্য। আমরা সবাই গাড়ি করেই যাচ্ছি। প্রথমে ভাবছিলাম কি ট্রেনে করে যাব, কিন্তু ট্রেনে করে গেলে আমাদের অনেক ঘোরপাক হতো। তাই ভাবলাম যে সবাই মিলে যখন একসাথে আছি তখন একটা গাড়ি বুক করে গাড়িতে করে ঘুরতে যাই। আর আজকে প্রথম থেকে দেখেছো ওয়েদারটা, আমরা যদিও ওয়েদার দেখেই বেরিয়েছি যে প্রথম দিকে এরকম মেঘ থাকলে পরের দিকে সরে যাবে। এখন দেখছি শুধু মেঘলা নয়, তার সাথে ঝিরঝির করে বেশ ভালো বৃষ্টি পড়ছে। আমরা গাড়ির ভেতরে আছি তাই বুঝতে পারছি না, বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি পড়ছে। আমরা সবাই মিলে বেশ আনন্দ মজা করতে করতে গান শুনতে শুনতে অনেক রাস্তা পার হয়ে চলে আসলাম।
আমরা এখন চলে এসেছি অর্ধেক রাস্তায়। এইখানে দেখতে পাচ্ছি একটা রেল স্টেশন, এখানে স্টিম ইঞ্জিন। তো এই ট্রেনে করে আমরা এখন যাব। খুব ঠান্ডা লাগছে গো এই জায়গাটাতে।
হ্যাঁ।
আমরা এতক্ষণ গাড়ি করে এসে এই জায়গাটা নেমে পড়লাম। এখানে আছে রেল স্টেশন, স্টিম ইঞ্জিন আছে। তো এটা হচ্ছে স্টেশন, আর একটু এগিয়ে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে স্টেশন। ওখান থেকে আমরা টিকিট কাটবো। তারপরে এই যে স্টিম ইঞ্জিনটা দেখো দাঁড়িয়ে আছে, ওইটা যাবে না অন্যটা যাবে জানি না, তো স্টেশনের ভেতরে ঢুকে দেখা যাক। তো এইটাই হচ্ছে স্টেশন। এত সুন্দর লাগছে, আমি চারিদিকে শুধু ক্যামেরাটা ঘুরিয়ে বেড়াচ্ছি। এদের প্রত্যেকটা জিনিসই এত সুন্দর। তাছাড়াও এই রেল স্টেশনটা দেখতে একদম মানে চোখে পড়ার মতন, ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমরা সবাই টিকিট কেটে এখন এই স্টিম ইঞ্জিন করে আমরা পৌঁছে যাব একদম লেকের ধারে। তারপর সেখানে আমরা বোটে করে ঘুরবো। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেল, এখন তাড়াতাড়ি করে আমরা স্টিম ইঞ্জিনে উঠছি। ইউকেতে আসার পরপরই আমার ভীষণ স্বপ্ন ছিল যে আমি স্টিম ইঞ্জিনে করে একটু ঘুরবো। সেই স্বপ্নটা ফাইনালি আজকে পূর্ণ হলো। কতক্ষণ টিকিট কেটে ট্রেনে উঠে বসবো সে যেন আমার অপেক্ষা আর যেন আর মানে সইছে না। তাড়াতাড়ি করে আমরা টিকিট কেটে যে ট্রেনে উঠে বসে পড়েছি ডুগ্গুকে নিয়ে। ডুগ্গু এদিকে একটু চুপচাপই আছে।
আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। কি রে না, দেখাই দেয় না। আমরা এখন উঠে পড়েছি ট্রেনে। বাবু দারুণ লাগছে। এদিকে দেখো প্রীতেশ বসে আছে, দেখাচ্ছি দাঁড়াও।
হ্যালো,
হ্যালো, কেমন লাগছে? এটা স্টিম ট্রেন, এটা স্টিম ইঞ্জিন।
এই স্টিম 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 ইঞ্জিন ওয়ালা ট্রেন।
হ্যাঁ, তো এইখানে হচ্ছে স্টেশনটা। দারুণ। টিকিট কত নিল গো? টিকিটটা বেশি নিল?
না, এগারো জনের ওয়ান এইটটি ফাইভ নিয়েছে।
এগারো জনের ওয়ান এইটটি ফাইভ পাউন্ড।
হ্যাঁ,
আচ্ছা,
ট্রেনের ভেতরে উঠে যা বুঝলাম, ট্রেনটা প্রায় বেশিরভাগই কাঠের তৈরি। এখানে সমস্ত সিট, তার সামনে যে টেবিলগুলো আছে, এই সমস্তই কাঠের। দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো সমস্তই কাঠের। এবার ট্রেন ছাড়ার সময় চলে আসলো। এই যে ধোঁয়া ওড়াতে ওড়াতে কু ঝিকঝিক করতে করতে আমাদের স্টিম ইঞ্জিন ছেড়ে দিল। আর স্টেশনে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা লোকই কী সুন্দর টাটা দিচ্ছে, তার দেখে দেখে আমরা তাদেরকে টাটা দিয়ে দিলাম। আর বিশেষ করে যখনই কোনো ক্যামেরা করা হয় না, তাই মানে ক্যামেরা দেখলে কিন্তু টাটা দেয়। আর এখানে আস্তে আস্তে প্রথম দিকে বেশ আস্তে আস্তে ট্রেনটা যাচ্ছিল, পরের দিকে একটু স্পিড নিয়েছে। আর এখানে প্রত্যেকেই কী সুন্দর করে টাটা দিচ্ছে। আর স্টেশনটা দেখো, প্রত্যেক মানে পুরো স্টেশনটাই কত সুন্দর ফুলে সাজানো আছে। এখানে দাঁড়িয়ে আরেকটু আমাদের টাইম কাটানোর ইচ্ছে ছিল, কিন্তু ওই একটা দিনে আমাদের অনেকগুলো জায়গা ঘুরতে হবে।
সোনা খেয়ে নে তুই।
যে ডুকু খায়নি।
এ দেখ, এদিকে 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 ওয়াটার বোটে যাওয়ার জন্য এরা রেডি হয়েছে। হাই।
স্টিম ইঞ্জিনে চড়ে মনোরম দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই লাগছে যেতে। একটু আগে তোমরা দেখতে পেলে কিছু ভেড়া, তারপরে লেকে কতজন বোটিং করছে, আমরা বেশ দেখলাম। আর এই যে দেখতে দেখতে আমাদের ট্রেনটা যে কখন থেমে গেল, মনটা একদমই চাচ্ছিল না যে এত তাড়াতাড়ি আমি ট্রেন থেকে নেমে পড়ি। কিন্তু আমাদের চলে এসেছি গন্তব্যস্থলে। এইখানে আছে লেকের স্টেশন, এখান থেকে আমরা আবার বোটে যাব। এই যে ট্রেন থেকে নেমে বেশ আমি প্রীতেশকে বললাম তুমি দাঁড়াও, আমি ট্রেনের ভিডিওটা একটু করি। তবে আমার বেশ ইচ্ছে ছিল ওই যে ট্রেন আসছে ধোঁয়া ওড়াতে ওড়াতে ওই সামনেটা ভিডিও করার। তো সেইটা আমাদের যখন ট্রেন যখন স্টেশনে ছিল তখন সে সুযোগটা পাইনি। এটা না শুধু ইঞ্জিন এসেছে, তো প্রীতেশকে বললাম শুধু ইঞ্জিনের ভিডিওটা একটু করে নিই আমি। তো এই যে এখানে আসছিল ইঞ্জিনটা ধোঁয়া ওড়াতে ওড়াতে বেশ ভালো লাগছিল, তো এটারই ভিডিও একটু করে নিলাম। এই যে এখন দাঁড়িয়ে পড়লো, এটা কিন্তু শুধুই একটা ইঞ্জিন। আমাদের সাথে কত লোকই এখানে অপেক্ষা করছিল যে যখন ওই স্টিম ইঞ্জিনটা ধোঁয়া ওড়াতে ওড়াতে আসছে তার ফটো বা ভিডিও নেওয়ার জন্য। আমাদের সমস্ত কিছু মনের আশা বাসনা পূর্ণ হলো যে স্টিম ইঞ্জিনে উঠবো, তার ভিডিও করব, এই সমস্ত করে এবার আমরা চলে যাচ্ছি এই এবার বোটে ওঠার জন্য। তো সেইখানে গিয়ে আমাদের টিকিট কাটাও হয়ে গেল। এই যে কত বড় লম্বা লাইন দেখতে পাচ্ছ, তো আমাদের একদম ওই পিছনটা করে যেতে হবে। এই লম্বা লাইনে করে গিয়ে আমরা উঠবো বোটে। ওই যে বোটটা দাঁড়িয়েই আছে, তো আমরা বোটে উঠবো। আমরা ইউকেতে আসার পর বেশ কয়েকবার বোটে উঠেছি, আমার এত ভীষণ ভালো লাগে বোটে উঠতে।
বোটে ওঠার পর দেখলাম যে সামনের জায়গাগুলো সমস্ত ভর্তি হয়ে গেছে। যদিও আমরা সাইড দিয়েও ফটো ভিডিও এসব নিতেই পারি, তবুও একবার প্রীতেশকে বললাম যে মাঝখান থেকে গিয়ে যদি সামনের ভিডিওটা নিই তো নেওয়াই যেতে পারে। আর একদম সামনে গিয়ে ওইখানে ফটো তুলতে আমি যখনই বোটে উঠি তখন একদম সামনে গিয়ে মিডিলে গিয়ে ফটো তুলি। তো ওইটাই ভাবলাম যে প্রথম দিকে একটু সাইডের ভিডিও থেকে সাইড থেকে ভিডিও করে নিই, তারপরে এই যে আমি চলে গেলাম একটু লজ্জা সরম সমস্ত ত্যাগ করে একদম সামনে। তো সেইখানে গিয়ে একটু প্রীতেশকে বলছি, ওকে তো গেলে ওকে একটু জ্বালাতন করি আমি, যে একটু কটা ফটো তুলে দাও ভিডিও। দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা কতগুলো সেই পালতোলা নৌকা, সেই পালতোলা নৌকার মতন এই দেখো এই পালতোলা সেই বোটগুলো এগুলো ঘুরে বেড়াচ্ছে।
এত হাওয়া দিচ্ছে, চুল টুলের, হ্যাঁ চুল টুলের ঠিক ঠিকানা নেই।
প্রচন্ড হাওয়া আর ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে,
হ্যাঁ, এটা লেক, একটা বড় লেক, প্রচুর বড় লেক।
প্রচুর প্রচুর বড়,
আর বোটটাও দারুণ। আমরা বোটের ফার্স্ট ফ্লোরে আছি।
দারুণ,
আর এখান থেকে ভিউটা সামনের দিকে দারুণ লাগে।
প্রচন্ড কথা দারুণ লাগছে ভিউটা সামনে থেকে। চারিদিকে সেই সেই হ্যাঁ মাউন্টেন, হ্যাঁ সেই পালতোলা নৌকোগুলো যেগুলো হয় না, সেইগুলো সব এখানে চলছে।
মাউন্টেন, মাউন্টেন আর বোটও চলছে দেখো না স্পিডে সব বোটগুলো।
দারুণ লাগছে, প্রচুর বড় লেকটা। মানে এত ঠান্ডা লাগছে না, রীতিমতো কাঁপছি, কথা বলতে পারছি না।
চারিদিকে পাহাড়, মাঝখানে জল, প্রকৃতির কী অপরূপ দৃশ্য। সবাই মিলে দেখো এই অপরূপ দৃশ্যটা এনজয় করছে। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে সময়টা যে কখন কেটে যায় বুঝতেই পারা যায় না। চারিদিকে পাহাড়, চোখটা যেন এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক, মানে চোখ আর যেন জুড়োচ্ছে না, এত ভালো লাগছে। অনেকের মুখে শুনেছি ইউকেতে লেক ডিস্ট্রিক্টটা ভীষণ সুন্দর দেখতে, তো এবারে আসতে পেরে খুব ভালো লাগলো। এটা প্রায় আমার বেশ কিছুদিন আগেরই ভিডিও, বলতে পারো এক মাস হয়ে গেল। আমার অনেক দিনই হলো কোনো এডিটিং করাও হচ্ছে না, দেওয়াও হচ্ছে না। তো এইবার ভাবলাম যে এই ভিডিওটা এডিটিং করে দিয়েই দিই। এই যে বলতে বলতেই চলে আসলাম আমরা এই জায়গাটায়। তো এইখানে আমরা নেমে পড়ব, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল বোটে করে। এবার নেমে পড়ে আমরা এই জায়গাটা ঘুরবো। আর এইটা হচ্ছে ভেতরের জায়গা, বোটের ভেতরে। এইখানে ভেতরে বসেও অনেকে এনজয় করছে বাইরের দৃশ্য। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা ভেতরে বসবো না, আমরা একদম ওপরে গিয়ে বাইরেটাই বসবো। সেটাই আমার বরাবর আমি করি যখনই বোটে উঠি। তো কোনো কোনো সময় বসি ভেতরের দিকে, তা নাহলে একদম বাইরে গিয়ে বসি আমি। আর এই যে এবার বেরিয়ে পড়ছি বাইরে। বাইরে বেরিয়েও এত সুন্দর জায়গাটা, এইখানেও দেখো কত মানুষ অপেক্ষা করে আছে বোটে করে ওঠার জন্য। চারিদিকে আমি ক্যামেরাটা করে বেড়াচ্ছি, কত বোটও দাঁড়িয়ে আছে এখানে। আর এদিকে ডুগু এখন একটু ছটফট করছে, প্রথম দিকে একটু চুপচাপ ছিল, তবে বোটে ওঠার পর থেকেই ও চুপ মানে ছটফট করছে। তবু প্রীতেশকে বলছি তুমি একটুকু চেপে চেপে ধরে রাখো, যদিও বাচ্চা ছেলে তো আমার বেশ ভয়ই লাগে ওকে নিয়ে একটু বোটে উঠলে।
আমরা বোটে করে ঘুরতে ঘুরতে চলে আসলাম এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। যদিও এই ডিস্টেন্সটা খুব একটা বেশি নয়, তবে এই জায়গাটা আমরা একটু ঘুরে নেব। আর আমাদের গাড়ি যে সেই স্টিম ইঞ্জিন মানে যেখানে উঠেছিলাম সেখানে আমাদের ছেড়ে দিয়েছিল, আর এইখানে আমাদের পিক করে নেবে। তো আমাদের সমস্ত কন্ট্যাক্ট করাই ছিল, আর এইখানে একটু ঘুরে টুরে নেব। তার ফাঁকে আমাদের সবার ভীষণ খিদেও পেয়ে গেছে, তো এখানে খেয়েও নেব। যদিও খোঁজ করছি আমরা কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে কি না। ইন্ডিয়ান রেস্টুরেন্ট না পেলে এখানে প্রত্যেকটা জায়গায় ফিশ অ্যান্ড চিপস বেশ ভালোই পাওয়া যায়। তো প্রীতেশকে বলছি তুমি ওটাই একটা খোঁজ করো, ওটাই খেয়ে নেবো। তো এখানে আসতে না আসতেই আমরা খোঁজ করতেই ফিশ অ্যান্ড চিপসের দোকানটি খুঁজেই পেয়ে গেছি। তো সেটাই আমরা একটু পরে খেয়ে দিয়ে নেব, খেয়ে দিয়ে নিয়ে আর একটু ঘুরে নেবো, ঘুরে আবার আবার এখান থেকে আমাদের গাড়ি পিক করে নেবে। তারপরে আমরা আরও দু জায়গায় যাব। মানে আজকে মোটামুটি একটা দিনে আমরা অনেক কটা জায়গায় ঘুরছি, মানে লেক ডিস্ট্রিক্টের মধ্যেই, কিন্তু গাড়ি করে এসেছি বলে আমাদের সুবিধে হয়েছে। তা না হলে যদি ট্রেনে করে আসতাম, মানে ট্রেনে করে আসলে কিছুতেই এটা সম্ভবই হতো না। তো লেক ডিস্ট্রিক্টে ঘুরতে আসলে গাড়ি করে আসাটাই আমার মনে হয় সবথেকে ভালো। তো প্রীতেশ একবার বলছিল যে এখানে এসে যদি একদিন স্টে করে আরও ঘোরা যেত তো অনেকটা আরও বেশি ঘোরা যেত, কিন্তু আমাদের একটা দিনই ঘুরতে হবে। মানে একটা জায়গায় আমরা বেশিক্ষণ দাঁড়িয়ে সে জায়গাটায় ঘুরতে পারছি না, কারণ আমাদের অনেক কটা জায়গা ঘুরতে হবে একদিনের মধ্যেই। তাই মানে ফটাফট ফটাফট আমাদের ঘুরে বেরিয়ে পড়তে হচ্ছে। তো এইখানে আমরা এসে কাছাকাছি একটা রেস্টুরেন্টের খোঁজ করছিলাম, তো অনেকেই বললো যে রেস্টুরেন্টে খাওয়া যাবে, তা না হলে এখানে কাছাকাছি ফিশ অ্যান্ড চিপসের দোকান তো আছেই, আমরা দেখলাম, তো সেখান থেকে খেয়েই আমরা বেরিয়ে পড়ব। আর এখানে ডুকুকে দেখো, এইখানে ও ওর জিনিস খুঁজতে বসে পড়েছে। এর ফাঁকে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াও করে ফেললাম। আর এই যে আমাদের এখন গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে করে এখন বেরিয়ে পড়ছি আরও বেশ কটা জায়গায় ঘোরার জন্য। গাড়িতে করে সবাই মোটামুটি এইটুকু ঘুরতে না ঘুরতেই মানে অনেকটাই অনেকে হাঁপিয়ে পড়েছে, তবে এখনও অনেকটাই বাকি আছে। আর গাড়ি করে ঘুরছি মানে আমাদের ট্রেনের জন্য তাড়া নেই, তাহলে ট্রেনে করে ঘুরলে বেশ মানে টাইমের মধ্যেই ঘুরে ফিরে আবার চলে যেতে হবে। মোটামুটি নটা নটা দশটায় বাড়ি ফিরলেও কোনোই অসুবিধা নেই। মাঝে এই জায়গাটায় সবাই বললো একটু গাড়িটা থামাতে, কোথায় যেন একটা ওয়াটারফলের আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তো অনেকেই বললো যে এইখানটা দেখছিলাম অনেকেই যাচ্ছে দেখতে, তো সবাই বললো এখানে একটু গাড়িটা দাঁড় করাতে। তো এখানে যে ওয়াটারফলটা আছে সেটা গিয়ে একটু দেখে আসি। তো কীরকম ওয়াটারফল আছে কী আছে কিছুই বুঝতে পারছি না, চারিদিকে শুধু বন জঙ্গল, যে কোথায় যাচ্ছি। প্রথমে আমি সবাইকে বললাম যে আমরা ঠিক জায়গায় যাচ্ছি তো। তো সবাই যখন একসাথে আছি তখন কোনো ভয় নেই, একা একা আসলে আমার এরকম বন জঙ্গলের মধ্যে ঢুকতে বেশ একটু ভয়ই লাগে।
তো অনেকেই দেখছি যাচ্ছে, তো ভেতরে আরও ঢুকে দেখা যাক যে এখানে কীরকম কী ওয়াটারফল আছে না আছে। তো আওয়াজটা মোটামুটি যত এগোচ্ছি শুনতে পাচ্ছি, কিন্তু
এখন পুরো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, কীরকম যেন একটা লাগছে, মানে মনে হচ্ছে চারিদিকে জঙ্গল, বন জঙ্গল। তো দেখি সামনে এগিয়ে কি পাই, মানে শুনতে পাচ্ছি একটা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। তো সামনে আরো এগিয়ে দেখি, মানে গাড়িটা দাঁড় করালো, চারিদিকে শুধু বন জঙ্গল। সোনা, এইটা কি ওয়াটারফল?
এসছি যখন কষ্ট করে একটা ফটো তো তুলি।
সোনা, এখানে টাইগার আছে জানিস, লায়ন আছে। Lion, lion, where is lion? Lion আসবে। ইয়ো,
ওয়াটারফলের আওয়াজ শুনে আমরা সবাই গাড়ি থেকে নেমে মানে ছোটোখাটো হলেও একটা দেখা তো পেয়েছি। হয়তো ভেবেছিলাম মানে যেরকম আওয়াজ শুনতে পাচ্ছিলাম বেশ বড় একটা ওয়াটারফলের দেখা পাবো, কিন্তু অত বড় না পেলেও মোটামুটি একটা পেয়েছি। ব্যাস আপাতত আজকের মতন এটাতেই আমরা হ্যাপি। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো এই জায়গাটা না আমি যতগুলো মানে ঘুরলাম প্রত্যেকটা আর কি দেখার মতো, তার মধ্যে আমার এই জায়গাটা সবথেকে ভীষণ ভালো লেগেছে। তো এই রাস্তা দিয়ে যাব অনেকটা, তো প্রীতেশ বলছে যেন আরও এগিয়ে, বলছে খানিকটা মানে লাদাখের মতো না কিন্তু খানিকটা ওই রকম আর কি ফিল দিচ্ছে। তো এখান থেকে অনেকটা এগিয়ে গিয়ে একটা ভীষণ সুন্দর জায়গা আছে, তো সেই জায়গাটায় গিয়ে আমরা কিছুটা দাঁড়িয়ে আবার সেখান থেকে বেরিয়ে পড়তে হবে। মানে কোনো জায়গায় খুব বেশিক্ষণ আমরা সেখানে টাইম স্পেন্ড করতে পারছি না। তবে গাড়িতে করে যেতে যেতে এই সামনের যে ভিউটা আছে এইটাই হচ্ছে দেখার মতন। এই যে বড় বড় পাহাড়, এর আগেও যে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা ইউকে নর্থ ল্যান্ডিংয়ে গেছিলাম, স্কটল্যান্ডের একদম উত্তরে চলে গেছিলাম, তো সেইখানের ভিউগুলো তো অসাধারণ। তবে এইখানেও বেশ ভালোই পাহাড় দেখতে পাচ্ছি, তবে সেইখানকার পাহাড়গুলো আরও উঁচু উঁচু ছিল আর দেখার মতো।
আমরা চলে আসলাম লেক ডিস্ট্রিক্টের আর একটা জায়গায়। এটা পুরো মানে সিনিক ভিউটা এত সুন্দর যেন মনে হচ্ছে না একটা কোনো পিকচারের মধ্যে ঢুকে গেছি। দারুণ লাগছে তাই না চারিদিক?
হ্যাঁ।
আর ডুগ্গুকে দেখো, ডুগ্গু এখানে তুমি যদি এই সামনের যে বাড়িটা, এটা পাঁচশো বছরের পুরনো বাড়ি। এটা পাঁচশো বছরের পুরনো বাড়ি দেখে।
বাড়ি মানে এটা ইয়ে বানিয়ে দিয়েছে, হোটেল বানিয়ে দিয়েছে। গাড়ি আসছে। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দোশো ছিয়ানব্বই এডির, মানে কত বছর পুরনো ভাবো এই ঘরটা, ও অনেক বছর পুরনো। আর সামনেই একটা বড় পাহাড় আছে, এরা বাইক নিয়ে লোকে আসছে। এটা কিছুটা লাদাখের মতো লাগছে।
এদিকে এত সুন্দর জায়গায় এসেছি, সেখানে কিছু ফটো, ভিডিও, রিলস এগুলো না করলে হয়। তো এই জায়গাটায় এসেই আমি প্রীতেশকে বললাম যে এখানে কিছু ফটো ভিডিও, তার সাথে রিলসও কিছু বানাবো। তো এখানে সবাই মিলে এসেছি, এত ভীষণ আনন্দ করছি। তার মাঝখানে আমি জ্যাকেটটা খুলেছি, যে জ্যাকেটটা খুলে এখানে আমি ফটো ভিডিও নেব। কী যে ভীষণ ঠান্ডা লাগছে যে কী বলবো, মানে মানে সহ্যই করা যাচ্ছিল না, কিন্তু তার মাঝখানে ফটো ভিডিও নেওয়ার জন্য এইটুকু কষ্ট তো সহ্য করাই যেতে পারে। এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, সবাই মিলে বললাম যে একটুখানি পাহাড়ে উঠবো। তো এখানে আসলাম ডুগ্গুকে নিয়ে, তো ওটা কখনোই সম্ভব নয়।
এই পাহাড়টার ওপরে উঠছি, অনেকটা উঁচুতে উঠে গেছি, কিন্তু ওপরে দেখা যাচ্ছে আরও সব ওপরে লোক উঠেছে। এদিক থেকে ভিউটা বেশ দারুণ আসছে, ভিউটা দেখাচ্ছি না। ও দেখো ভিউ দেখো, और जाते हैं থোড়া সা।
এদিকে আমরা সবাই মিলে পাহাড়ে উঠবো বলে কিছুটা গিয়ে হাঁপিয়ে পড়েছি, প্লাস আবার টুকুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আর ওকে সঙ্গে করে এতটা দূর তো নিয়ে আসা সম্ভব নয়। আর আমরা মেয়েরা প্রত্যেকেই আর উঠতে পারলাম না, তো আমরা দাঁড়িয়ে পড়লাম। আর বাকি যত ছেলেরা গেছিলো ওরা প্রত্যেকেই সবাই মিলে একদম পাহাড়ের ওপরে উঠে, আমি বললাম সেখান থেকে তুমি ফটো ভিডিও করে নিয়ে আসো, আমি দেখব। তবুও নিচ থেকে দেখে বোঝাই যাচ্ছিল, কিন্তু ওপরে উঠে সেখান থেকে ভিউটা ক্যাপচার করলে না আরও ভীষণ খুব সুন্দর আসে আর কি। তো প্রীতেশকে বললাম তুমি চলে যাও, এই কাজটা তুমি করো, ডুকুকে নিয়ে আমার আর উপরে ওঠা সম্ভব নয়। আর এই যে এখন নিচে চলেও এসেছে, আর আমরা সেই পাহাড় থেকে নেমে, আর এইখানে আছে হাওয়ার লেক, তো এইখানে আমরা কিছুটা ঘোরাফেরা করব, ঘোরাফেরা করে তারপরে আবার আর একটা জায়গায় যাব। মানে বেশ আজকে একদিনে এসে আমরা অনেক কটা জায়গায় ঘুরছি। তো এইখানে নিয়ে নেব আমরা এক কাপ কফি, কারণ অনেকক্ষণ হচ্ছে খুব মাথা যন্ত্রণা করছে, অনেকটা ঘোরাঘুরি মানে করলে না একটু যেন এরকম হেডেক লাগে। তো একটু কফি না খেলে, গরম গরম কফি না খেলে, কারণ এত ঠান্ডা এখন দেখো ওয়েদারটা দেখো বেশ ভালো হয়েছে, বেশ মানে বৃষ্টি মেঘলা এতক্ষণ ধরে চলছিল। তো এখানে আসার পর দেখলাম ওয়েদারটা বেশ ভালো। তো এখানে এসে সবাই বললো একটু জলে নামবো, ওই জন্য ডুগ্গুকে একটু জুতো মোজা খুলিয়ে দেওয়া হচ্ছে। ডুগ্গু তো জলে নামতে পারলে ব্যাস ওর আর কিছু চায় না। ওর বলে না প্রত্যেকটা বাচ্চাই জল ভীষণ ভালোবাসে, কিন্তু ওরা জলে নামার পর অনেকেই বলছিল জলটা ভীষণ ঠান্ডা। তো একবার প্রীতেশকে বললাম ডুগ্গুকে নিয়ে কি তুমি নামবে, কিন্তু ডুগ্গু তখন থেকে জল দেখে ছটফট করছে নামার জন্য। আর আমাদের সাথে যারা এসেছিলো ওরাও প্রত্যেকেই জলে নেমেছে। তো প্রীতেশ বললো একটু ওকে নিয়ে নামি, যদিও এখন একটু মেঘলা ওয়েদারটা নেই, রোদ উঠেছে, তাই বললো একটু জলে নামি। তবু যেন ঠান্ডাটা কিন্তু ভীষণ ঠান্ডা। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না যে বেশ সানি ডে আছে আজকে, কিন্তু এত ভীষণ হাওয়া দিচ্ছিল। একটু আগে আমরা যে জায়গাটায় গিয়ে আর কি পুরো পাহাড়ে ঘেরা ছিল, পাহাড়ের উপরে উঠলো প্রীতেশ, তো সেইখানে প্রচণ্ড ঠান্ডা ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল পুরো রীতিমতন জমেই গেছিলাম। তো এখানে এসে বেশ একটুখানি অতটা ঠান্ডা নেই, তো জলটা কিন্তু ঠান্ডা, জলটা ভীষণ ঠান্ডা। আর এদিকে ডুগ্গুকে দেখো, ওকে একবার সুযোগ দিয়েছি, সুযোগে তো সদ্ব্যবহার করবেই করবে। এখানে রীতিমতো নোংরা ঘাঁটছে, সে হাতে করে নিয়ে পুরো হাত টাত নোংরা করে একসার। তো প্রীতেশ বললো ঠিক আছে ওকে করতে দাও, ও যতদূর করে করুক, তারপরে একেবারে এখানে ওকে হাতটা ওয়াশ করিয়ে নিয়ে চলে যাব। আর এখানে সমস্ত দেখো বোটগুলো রাখাই আছে, এখান থেকে বোটে নিয়ে এসে অনেকে বোটিং করছে। এদিকে সামনে লেক, এত সুন্দর পাহাড়, যেন সত্যি কথা যে যেন পিকচার যেন ফেল হয়ে গেছে এমন। তো এখানে দাঁড়িয়েও আমরা বেশ ফটো ভিডিও সমস্ত করে এবার একটু ওপরে উঠে নিচ্ছি। ওপরে উঠে এই সাইডেও নাকি এখানে একটুখানি জল আছে, তো এই দিকটা একটুখানি দেখে নেব। দেখে নিয়ে এই যে এখানে পাথর, বড় বড় পাথর, তার পাশ দিয়ে এরকম জল বয়ে যাচ্ছে। তো প্রীতেশ একবার বললো আমি নিচে নামি, নিচে নেমে ভিডিও করে আসি, তোমরা ওপরে দাঁড়িয়ে থাকো। এদিকে ডুকু সমানে ছটফট করে যাচ্ছে নিচে নামার জন্য। এই যে প্রীতেশ নিচে নেমেছে, এখানে জলটা দেখো এত পরিষ্কার, পুরো কাঁচের মতন জল।
এক কাপ কফি নিয়ে নিয়েছি, এদিকে টুকু দেখো, এক কাপ কফি এনজয় করি এখন। আয় বাবা।
গরম গরম কফি খেতে খেতে চলে আসলাম আর একটা জায়গায়। এখানে না আছে স্টোন সার্কেল, মানে হচ্ছে সেই পুরো স্টোন দিয়ে গোল করে ঘেরা একটা জায়গা। এই যে চারিদিকে বড় বড় স্টোন, পুরো এটা গোল করে ঘেরা। তো এই জায়গাটা ভীষণ ভালো লাগছে। বেশ এটা উপরের দিকে চলে এসেছি, এখান থেকে পাহাড়গুলো বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। তো এই জায়গাটাও কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিল, ভীষণ জোরে হাওয়া দিচ্ছিল। আর এদিকে প্রত্যেকেই দেখো বেশ রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছে যে শাহরুখ খানের মতন পোজ দিয়ে ছবি তোলার জন্য। ছেলেদের পালা হলো, এবার মেয়েদের পালা। প্রত্যেকেই মানে এত হাওয়া দিচ্ছে যে ঠিকমতো ফটোও তুলতে পারছিলাম না।
এবার আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষের পর্যায়ে আর একটা জায়গা বেশ ঘুরবো। এই যে নিচে চলে আসলাম, এই নিচে এই জায়গাটা ঘুরবো। মানে লেক ডিস্ট্রিক্টের প্রত্যেকটাই লেক কিন্তু এক একটা জায়গায় এক একটা ল্যান্ডস্কেপ একটু আলাদা, তো এই আর কি। তো এই জায়গাটা একটু চলে আসবো, এইখানে লাস্ট ঘুরে ব্যাস আমাদের এবার বাড়ি ফিরে যেতে হবে। তবে এখন এই বোটে আর আমরা চড়তে পারবো না, কারণ এখন সব বন্ধ হয়ে গেছে। বোটে করে তো একবার ঘুরে নিয়েছি, তাই বোটে করে আবার ঘুরতে না পারলেও তার কোনো আফসোস থাকবে না। কিন্তু এরকম বোটে করে মানে এরকম বোটে করে ঘুরতে ভীষণই ভালো লাগে। সেটা বড় বোট ছিল, বাট কিছু করার নেই, এখন বন্ধ হয়ে গেছে, অনেকটাই সন্ধে হয়ে গেছে। এদিকে আমি না বেশ ভয় ভয় পাচ্ছিলাম, মানে এরকম করে বোটে চড় মানে উঠতে গিয়ে বোটটা এদিকে হেলে যাচ্ছে ওদিকে হেলে যাচ্ছে, কিন্তু প্রত্যেকে দেখছি এখানে উঠে অ্যাটলিস্ট এইরকম করে একটুখানি ফটো তুলে নিচ্ছে। তো সেটাই লাস্ট করার জন্য চলে আসলাম বোটে। তো লাস্ট প্রীতেশকে বললাম তুমি আরেকটু আমার সাথ দাও, আরেকটু ফটো করে দাও, ফটো বা ভিডিও করে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মোটামুটি আমাদের এখানে ঘোরা কমপ্লিট। আর ডুকু একটু বেশ ছটফটই করছে। আর এই দিকে একদম সামনে গিয়ে মানে ভিউটা এনজয় করার মতন, চারিদিকেই দেখো জল আর একদম দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো এখন সমস্ত বন্ধ হয়ে গেছে, আমি জাস্ট একটু ভিডিও করে নিচ্ছি। প্রত্যেকেই বসে এখানে একটু লাস্ট টাইম স্পেন্ড করে নিচ্ছে। এবার আমরা বেরিয়ে পড়ব। এদিকে দেখো, এদিকে সূর্য আস্তে আস্তে অস্ত চলেই যাচ্ছে। যদিও এটা আজ থেকে প্রায় এক মাস আগের ভিডিও, এখন তো দিন আস্তে আস্তে আরও অনেক ছোট হয়ে গেছে।
অনেকক্ষণ ঘোরাঘুরি করে এখানে বসে বসে এই মনোরম দৃশ্যটা অনুভব করি। বাড়ি যেতে হবে না?
আর হাঁটতে পারছো না?
হ্যাঁ, পাটা ব্যথা করছে অনেকক্ষণ।
তা অতটা মনে হচ্ছে না, ওয়েদারটা ভালো বলে।
ওয়েদারটা ঠান্ডা অনেকটা।
হ্যাঁ, এই নদীর ধারে, মানে নদীর মানে লেকের ধারে এরকমই ঠান্ডাই হয় ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ,
জলটাও প্রচুর ঠান্ডা। না, হুম,
প্রচুর ঠান্ডা। বেশ ভালো লাগছে এই সময় এখানে বসে থাকতে।
হ্যাঁ, একদিন থাকলে হয় এখানে এসে বেশ ভালো লাগে। একদিনও হবে না, দু তিন দিন থাক।
এত সুন্দর জায়গা, এখানে আবার একবার আসতে ইচ্ছে করছে।
হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।